এখানে আরও একটি প্রশ্নর উত্তর আপনাদেরকে দিতে যাচ্ছি। প্রশ্নটি হচ্ছে যে মেয়ে মৃত বাবার সম্পত্তি কতটুক পাবেন? মৃত ব্যক্তি মারা যাওয়ার পর সেই মৃত ব্যক্তির মেয়েরা কতটুক সম্পত্তির অংশ পাবেন? এখানে উত্তরটি দেওয়া হয়েছে যে মৃত ব্যক্তির মেয়েরা তিনভাবে সম্পত্তির অংশ পাবেন। নাম্বার এক, একজন কন্যার অংশ আধা। যদি মৃত ব্যক্তির একজন মেয়ে থাকে তাহলে একজন মেয়ে বা কন্যার অংশ হবে আধা। একাধিক কন্যা বা মেয়ে থাকলে তিন ভাগের দুই অংশ পাবে। যদি পুত্র থাকে তবে পুত্র কন্যার সম্পত্তির অনুপাত হবে টু is to one, অর্থাৎ এক মেয়ে এক ছেলের অর্ধেক অংশ পাবে, এক মেয়ে এক ছেলের অর্ধেক অংশ পাবে। এই তিন ধরনের মৃত ব্যক্তির মেয়েরা সম্পত্তির অংশ পাবেন।